তুমি কি নিজেকে পরাজিত ভাবছো? যখন তোমার স্বপ্নের সদ্য ভেঙে চুরমার হয়ে গেল, তখন তুমি ভাবলে আমি দুর্বল। এই অনুভূতিটা স্বাভাবিক, কারণ তথাকথিত এই সমাজ তোমাকে শিখিয়েছে ব্যর্থতা মানেই হলো কাহিনীর সমাপ্তি। কিন্তু তোমার ভেতরে এখনও নেগড়ের মতো কিছু বাকি আছে, যা পরাজয়ের পর গর্জন করতে জানে। আজকের এই গভীর কথাগুলো শুধু মোটিভেশন নয়, এটা হলো ক্ষমতা ধরে রাখার কৌশল। আমি বলবো কিভাবে ব্যর্থতাকে ব্যক্তিগত আঘাত হিসাবে না দেখে ঠান্ডা মাথায় সেটিকে একটি কৌশলগত সুবিধা হিসাবে ব্যবহার করতে হয়। ভালো ছেলেরা পরাজয়ের পর কাঁদে, আর শিকারীরা জানে পরের চালটি কীভাবে দিতে হবে আর সেই চালের জন্য কতখানি রক্ত ঝরাতে হবে। প্রথমে তোমার ভালো ছেলেটাকে থামাও, ব্যর্থতাকে নিজের ব্যর্থতা হিসাবে দেখতে শেখো। না, এটা ভাগ্যের বিদ্রুপ নয়, না, এটা অন্য কারো চক্রান্ত নয়, এটা হলো তোমার কৌশলের ত্রুটি, তোমার প্ল্যানের ফাঁক। ব্যর্থ হলে ভেঙে পড়া দুর্বল মানুষের কাজ। কিন্তু যদি তুমি এই পৃথিবীর রাজ নিজের হাতে চাও, তবে কান্নাকাটি বন্ধ করো। আবেগ হলো তোমার শত্রুদের হাতে দেওয়ার সবচেয়ে ধারালো একটি অস্ত্র। ঠান্ডা মাথায় বসে বিশ্লেষণ করো। একটি নির্দিষ্ট সময় বেঁধে দাও, যেমন 24 ঘন্টা শুধু শোক পালনের জন্য। এরপর নিজেকে ভুলে যাও, মেশিন হয়ে যাও। তোমার হারকে একটি গবেষণার বিষয় হিসাবে দেখো। একটি খাতা নাও এবং লেখো, আমার এই ব্যর্থতার পিছনে প্রধান 6টি কারণ কি। কারণগুলো যেন হয় নিখুঁত এবং কঠোর। এই সত্যগুলো মেনে নাও, কারণ এই ভুলগুলোই তোমার কাছে ফ্রি লাইফ লেসন, যা অন্য কেউ 1000 টাকা দিয়েও পাবে না। তুমি তখন ব্যর্থ হও যখন তুমি তোমার ভেতরে নেতিবাচক কণ্ঠস্বরকে জিততে দাও। তোমার মনকে বলো, এই হার আমাকে শুধু শেখার সুযোগ দিল, থামার নয়। ব্যর্থতা শুধু তোমার জীবনে আসে না, এটি হলো প্রকৃতির নিয়ম, শক্তির ভারসাম্যের অংশ। এটাকে তোমার সিস্টেমের একটি ত্রুটি হিসাবে দেখো এবং সিস্টেমের একটি আবশ্যিক অংশ হিসাবে দেখো। সফল মানুষরা জানে ব্যর্থতা হলো উন্নতির পথে বাধ্যতামূলকভাবে আসা একটি চেকলিস্ট। তুমি বারবার হারছো কারণ তুমি হয়তো রিস্কের সঠিক হিসাবেই জানো না। প্রথম হারের পর তোমার পরবর্তী রিস্কটি হবে আরও ছোট, আরও হিসাব করা। তোমার রিস্কের ক্ষমতা যেন তোমার ভুলের ডাটা দ্বারা পরিচালিত হয়। একাকিত্বে তোমার মনোযোগ নষ্ট হয় না। এই সময়টা কাজে লাগাও তোমার পরবর্তী চালের জন্য। একাকিত্বে তোমার দুর্বলতাগুলো সবচেয়ে বেশি ধরা পড়ে, আর সেখানে তুমি নিজেকে মেরামত করতে পারবে। বন্ধু, যদি এই নির্মম সত্যগুলো তোমার চোখ খুলে দিতে থাকে, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা এখনই লাইক করে দাও এবং তোমার অভিজ্ঞতা নিচে কমেন্টে জানাও। এই জ্ঞানের আলো আর মানুষের কাছে শেয়ার করা তোমার দায়িত্ব। এখন হাতে থাকা ভুলের ডাটা দিয়ে কি করবে? এবার খেলা শুরু। মাস্টাররা হারকে পুনরাবৃত্তির সুযোগ হিসাবে দেখে না, তারা এটিকে কৌশলগত পরিবর্তনের আদেশ হিসাবে দেখে। তোমার ব্যর্থতাকে তোমার ব্যক্তিগত সাময়িক প্রশিক্ষণ হিসাবে ব্যবহার করো। যে জায়গায় তুমি হেরেছ সেই জায়গায় এবার তোমার ক্ষমতা দ্বিগুণ করো। তোমার সবচেয়ে বড় দুর্বলগুলোই এখন তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজেক্ট। দুর্বলগুলো এমনভাবে মেরামত করো যেন তোমার শত্রু দ্বিতীয়বার একই জায়গায় আঘাত করার সাহস না পায়। তুমি তখন সফল হবে যখন তোমার চারপাশে সবাই ভাববে তোমাকে হারানো প্রায় অসম্ভব। নীরবতাই তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র, কারণ তারা বুঝতে পারবে না তুমি এরপর কী চাল দিতে চলেছ। ভয়কে জ্বালানি হিসেবে ব্যবহার করো। এই ভয় যেন তোমাকে আরও কঠোর পরিশ্রম করতে বাধ্য করে।
ভয় যেন তোমার ঘুম কেড়ে নেয়। যখন তোমার প্রতিদ্বন্দ্বী আরামে ঘুমাবে, তুমি তখন সেই ভয়ের আগুনে পুড়ে আরও শক্তিশালী হবে। মনে রেখো, পরাজয়কে তোমার ব্যক্তিগত প্রশিক্ষণ বানাও। সে তোমাকে কঠোর ট্রেনিং দেবে, যা তোমাকে বিজয়ী বানানোর একমাত্র পথ তৈরি করে দেবে। জীবনে খেলাটা হলো ধৈর্যের। এই প্রত্যাবর্তনের জন্য তোমাকে তিনটি কঠিন মানসিকতা তৈরি করতে হবে। তোমার লক্ষ্য পরিষ্কার হওয়া চাই। এই জয় তোমার আত্মসম্মানের জন্য অপরিহার্য, তোমার অস্তিত্বের জন্য জরুরি। আবেগ দিয়ে নয়, অস্তিত্ব টিকিয়ে রাখা জেদ দিয়ে বাঁচো। তুমি যখন আবার নতুন করে শুরু করবে, তখন আরও প্রত্যাঘাত আসবে। প্রত্যেকটি না তোমার আসল গন্তব্যের আরও কাছে নিয়ে যাবে। তারা তোমাকে প্রত্যাখ্যান করছে মানে তুমি ঠিক পথেই আছো, তুমি ঝুঁকি নিচ্ছ। ক্ষমা মহৎ গুণ, কিন্তু ক্ষমতার খেলায় ক্ষমা হলো দুর্বলতা। যারা তোমার ব্যর্থতায় হেসেছিল, তোমার উপর সন্দেহ করেছিল, তাদের বিরুদ্ধে তোমার সবচেয়ে বড় প্রতিশোধ হলো তোমার ঐতিহাসিক সাফল্য। তোমার ক্ষমতাকে এমন পর্যায়ে নিয়ে যাও যেন তারা তোমার আশেপাশে আসার সাহস না পায়। তোমাকে একটি কঠিন সত্য বলি, তুমি হয় শিকারী হবে, নয় শিকার হবে। ব্যর্থতা তোমাকে সুযোগ দিচ্ছে শিকারী হওয়ার। তুমি একবার মাটিতে পড়েছ, ঠিক আছে, কিন্তু দ্বিতীয়বার যখন উঠে দাঁড়াবে তখন তোমার চোখ হবে নেগড়ের মতো, তোমার শক্তি হবে পাথরের মতো। পরাজয়ের গল্প এখানেই শেষ। এখন শুরু হোক তোমার ক্ষমতার গল্প। তোমার হারানো সময়কে তোমার জ্বালানি বানাও আর এগিয়ে চলো, কারণ তোমার জীবনের সবচেয়ে বড় বিজয়টি এখনও তোমার জন্য অপেক্ষা করছে। আর সবশেষে বলবো, তোমার মূল্যবান সময় এবং ক্ষমতা বৃদ্ধি আগ্রহের জন্য অসংখ্য ধন্যবাদ। মনে রাখবে, পৃথিবীতে দুর্বলদের জন্য কোনো জায়গা নেই। তোমার জয় অনিবার্য, যদি তুমি শেখা না থামাও।